নিজের হবু বরকে নিজেরই চাচাতো বোনের সাথে দেখে থমকায় রিদা। তার হবু বর, যার সঙ্গে কিছুক্ষণের মধ্যেই তার বিয়ে হওয়ার কথা ছিল, অথচ তার হাত শক্ত করে ধরে রেখেছে অন্য কেউ। সেই অন্য কেউ আর কেউ নয়, রিদার আপন চাচাতো বোন আনিশা। এরপরেই শোনা গেল এক তীব্র চড়ের শব্দ। সুধা বেগম, আনিশার মা, রাগে থরথর করে কাঁপছিলেন, তার ঠোঁট কাঁপছে। তিনি আনিশার গালে সজোরে থাপ্পড় দিয়েছেন। আনিশার গাল লাল হয়ে উঠেছে, কিন্তু সে এখনো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এই ঝড়ের মাঝেও রাফায়েলের ঠোঁটে একটুও অনুশোচনা দেখা গেল না। সেও বরং আনিশার হাত আরও শক্ত করে ধরে ফেলল। সুধা বেগম দেখে চিৎকার করে উঠলেন, ছি, আমার মেয়ে বলতেও লজ্জা লাগছে তোকে। কিভাবে পারলি এটা করতে? তোর বোনের বরকে ছিনিয়ে নিচ্ছিস, একটুও লজ্জা লাগেনি তোর? চারপাশে কেউ কোনো কথা বলছে না, সবাই অবাক চোখে তাকিয়ে আছে। সবার চোখে ঘৃণা আর বিস্ময়। বিয়ের আনন্দ এক মুহূর্তে ভেস্তে গেছে। আনিশা তখন ঠোঁট বাঁকিয়ে হেসে উঠল, লজ্জা? আমি কেন লজ্জা পাবো মা? ভালোবাসা কি কারো বাঁধনে বাঁধা যায়? রাফায়েল আমাকে ভালোবাসে। তুমি যতই চড় মারো সত্যিটা পাল্টাতে পারবে না মা। চুপ কর আনিশা, তুই আমার মুখ পুড়িয়ে দিলি। আত্মীয় স্বজন সমাজ সবাই আজ আমাদের নিয়ে হাসবে। নিজের রক্ত আপন বোন হয়ে ওর জীবনটা এভাবে নষ্ট করতে পারলি? আনিশার চোখে এক ফোঁটাও অনুতাপ নেই। সে মাথা উঁচু করেই দাঁড়িয়ে রইল। ভালোবাসার জন্য মানুষ অনেক কিছুই করে মা, আর ভালোবাসায় রক্তের সম্পর্কের কোনো দাম নেই। সুধা বেগম স্তব্ধ হয়ে গেলেন। বিশ্বাস করতে পারছিলেন না তার মেয়েটা, যাকে এত আদর যত্নে মানুষ করেছেন, সে এতটা বেহায়া হয়ে উঠেছে। ঘরের প্রতিটি মানুষ নির্বাক হয়ে তাকিয়ে রইল। রুমের ভেতরে ভারী শূন্যতা ঝুলে আছে। বাইরে এখনও কৌতূহলী আত্মীয় স্বজনদের গুঞ্জন ভেসে আসছে। ভেতরের রুমে কারো মুখে কোনো সাড়া শব্দ নেই। লাল নীল আলো ঝলকাচ্ছে ঠিকই, কিন্তু ঘরে বিষণ্ণতার আভা ছড়িয়ে দিচ্ছে। রিদা তার ঘরের ভেতরে। রিদার মা মাহফুজা বেগম শাড়ির আঁচল দিয়ে বারবার চোখ মুছছেন। বুকের ভেতরে হাহাকার চেপে রাখলেও মুখে অসহায় নিস্তব্ধতা। তার পাশে বসা নাজিম সাহেব গম্ভীর চেহারায় ভারী চোখ নামিয়ে রেখেছেন। সংসারে এত সম্মান, এত আত্মীয় স্বজনের সামনে সবকিছু এক মুহূর্তে ভেঙে চুরমার হয়ে গেল। পাশের সোফায় বসে আছেন রিদার খালা মালিনী বেগম, তার পাশে সুধা বেগম আর তার স্বামী মফিজ সাহেব। আনিসারা চলে গেছে। অনেকক্ষণ চুপ থেকে মালিনী বেগম অবশেষে গলা ভাঙলেন। এসব নিয়ে কাঁদলেও কোনো লাভ নেই, যা হওয়ার তা হয়ে গেছে। এখন আমাদের রিদার ভবিষ্যৎ নিয়ে ভাবতে হবে। মাহফুজা বেগম মাথা নিচু করে বসলেন। কি করব ভাবছি, মেয়েটা কি সহ্য করতে পারবে এই লজ্জা বিয়ের দিনই?
নাজিম সাহেব গভীর নিঃশ্বাস ফেলে বললেন, কিন্তু এভাবে তো আর অনুষ্ঠান থামানো যায় না। এত আত্মীয় স্বজন সবাই চোখে চোখ রাখছে। রিদাকে নিয়ে এত কষ্ট করো না, যা হওয়ার হয়েছে তাতে আমাদের কিছুই করার নেই। তবে একটা কথা বলতে চাই, যদি তোমরা রাজি হও তাহলে আমি আমার ছেলে আদ্রর সঙ্গে রিদার বিয়ে দিতে চাই। আজকের এই পরিস্থিতি সামলানোর জন্য যদি ও রিদার পাশে দাঁড়ায় তাহলে মান সম্মানও অটুট থাকবে। মুহূর্তেই ঘরের নিস্তব্ধতায় নতুন তরঙ্গ বইল। মাহফুজা বেগম আর নাজিম সাহেব দুজনেই মাথা তুললেন, চোখে অবাক দৃষ্টি তাদের। নাজিম সাহেব ধীরে ধীরে বললেন, আদ্র? মালিনী বেগম মাথা নেড়ে হাসলেন, হ্যাঁ আমার আদ্র। তুমি জানোই ওর চরিত্র কেমন। মায়ের একমাত্র ছেলে হলেও আদিক্ষেতা নেই, পড়াশোনায় ভালো, দায়িত্ববান। বোনের মেয়েকে বউ করে আনতে চাই, তাতে আমাদেরও খুশি হবে। আর রিদার মতো মেয়ে আমার সংসারে আসলে আমি নিশ্চিত আমার আদ্র ভাগ্যবান হবে। মাহফুজা বেগম দীর্ঘশ্বাস ফেলে ধীরে বললেন, আমাদের মেয়ে যে ভেঙে পড়েছে, ওর বুকের ভেতরে যে ক্ষত তৈরি হয়েছে সেটা মুছে দিতে পারবে তো তোর আদ্র? মালিনী বেগম গাম্ভীর্যে মাথা ঝাঁকালেন। ও যদি রাজি থাকে আমি জানি আদ্র ওর পাশে থাকবে। নাজিম সাহেব মৃদুস্বরে বললেন, আদ্রকে আমরা চিনি, ভালো ছেলে, আর আমাদের রাজি না হয়ে উপায় কি? সমাজের সামনে মুখ দেখানো দায় হয়ে গেছে। মালিনী বেগম একটু উঠে দাঁড়িয়ে বললেন, একটু দাঁড়াও, আমি আদ্রকে ডেকে আনি। তিনি করিডোরের দিকে এগুলেন। একটা সোফায় আদ্র হেলান দিয়ে বসেছিল, হাতে ধরা ফোনের স্ক্রিনে চোখ আটকে আছে। মালিনী বেগম এগিয়ে গিয়ে দাঁড়ালেন সামনে, মৃদুস্বরে ডাকলেন, আদ্র। ফোন থেকে চোখ তুলে তাকালো আদ্র, গম্ভীর চোখে মায়ের দিকে চাইল। মালিনী বেগম বেশ কিছুক্ষণের জন্য নীরব থাকলেন, তার চোখে এখনো উদ্বেগের ছাপ। তারপর বললেন, তোর খালার বাড়িতে যা ঘটেছে সব শুনেছিস নিশ্চয়? আদ্র গম্ভীর ভঙ্গিতে মাথা নাড়ল, অর্থাৎ সে শুনেছে। মালিনী বেগম ধীরে ধীরে ছেলের কাঁধে হাত রাখলেন। তুই তো জানিস রিদা নির্দোষ। আজকের দিনে ওর জীবনের সবচেয়ে বড় স্বপ্নটা ভেঙে গেল। যে মুহূর্তটার জন্য সে স্বপ্ন বুনেছিল সেই মুহূর্তই তাকে আজ অপমানিত হতে হলো। ভেঙে পড়ল মেয়েটা। মেয়েটা একদম ভেঙে গুড়িয়ে গেছে আদ্র। আমি চাই তুই ওর পাশে দাঁড়াস। আদ্র কিছু বলল না, শুধু গম্ভীর চোখে তাকিয়ে রইল মায়ের দিকে, তবে চোখে মুখে স্পষ্ট বিরক্তিকর রেখা। মালিনী বেগম একটু থেমে আবার বললেন, আমি চাই তুই রিদাকে বিয়ে কর। সারা রুম জুড়ে পাইচারি করছে রিদা, রাগে ফেটে পড়েছে, হাত দুটো কাঁপছে, চোখে লাল রক্তিম রেখা, রাগে থরথর করে তার শরীর কাঁপছে। তার সব হিসেব, সব কৌশল, সব পালানোর পরিকল্পনা ভেস্তে দিল আনিশা। রিদার বুকের ভেতরে ঘুরপাক খাচ্ছে অগণিত চিন্তা। এখন সে কি করে এখান থেকে পালাবে? ওর সমস্ত পরিকল্পনা যেটা সে এত কষ্টে সাজিয়েছিল সবকিছু ভেস্তে গেছে আনিশার কারণে। সেই ভাবনার ভারে তার হাঁটাচলা আরও বেপরোয়া হয়ে উঠল।
এই সময় মৃদু কণ্ঠে শোনা গেল, এখানে একটু বসো আপু। রিদা হঠাৎ পায়ের গতি থামিয়ে তাকালো। তার চোখ পড়ল অরিয়নের দিকে। অরিয়ন সোফার কোণে বসে আছে, শান্ত মুখ, নরম চোখ। অরিয়ন এতিম, অনাথ আশ্রমে বড় হয়েছে আর নাজিম সাহেবই তাকে এখানে এনেছে। সেই তেরো বছর বয়স থেকে এ বাড়িতে আছে। অরিয়নের কপাল বেয়ে ছোট ছোট ঘামের বিন্দু গড়িয়ে পড়ছে। রিদার রাগে চোখের দিকে তাকাতে সাহস পায় না সে। রিদার গলার স্বর ভারী হয়ে এলো, সব শেষ হয়ে যাচ্ছে আমার এই আনিশার জন্য। এখন আমি বিপদে পড়ে গেছি। এখন আমি কি করব, কিভাবে পালাবো? অরিয়নের হাতের আঙ্গুলগুলো পেঁচিয়ে ধরে গলার স্বরটা কাঁপছে। পালাতে চাইছে এই ভয়াবহ পরিস্থিতি থেকে। আমি যাই আপু। রিদা চিৎকার করে ওঠে, কোথায় যাবি তুই? এখানে বস, এক পাও নড়বি না। আগে আমাকে পালাতে সাহায্য কর। রিদা আর অরিয়নের কথোপকথনের মাঝেই হঠাৎ রিদার ফোন বেজে উঠল। তীক্ষ্ণ রিংটোনে ঘর আরও ভারী হয়ে উঠল। রিদা এক ঝটকায় ফোনটা তুলে নিল। স্ক্রিনে পরিচিত নাম। কাঁপা কাঁপা হাতে রিসিভ করতেই ওপাশ থেকে তাড়াহুড়ো কণ্ঠ ভেসে উঠল, কি হলো, এখনো আসছো না কেন? রিদা চোখ বন্ধ করে নিঃশ্বাস নিল। ঠোঁট কামড়ে বলল, আমি আসছি, আর পাঁচ মিনিট অপেক্ষা করো। ফোন কেটে দিয়ে সেই মুহূর্তে ভীষণ অস্থির হয়ে পায়চারি শুরু করলো রিদা। মুখে ঘাম জমে গেছে, সবকিছু গুলিয়ে ফেলছে ও। অরিয়ন তখন সোফায় বসে ওর দিকে তাকিয়ে আছে, মুখে আতঙ্ক আর বিস্ময়। সে বুঝতেই পারছে না আপুর মাথায় কি চলছে। রিদা তখন এক পা এগিয়ে এসে অরিয়নের হাতটা শক্ত করে চেপে ধরে। তুই আমার একমাত্র ভরসা বুঝলি? তুই আমাকে কথা দিয়েছিলি, মনে আছে তো? এখন আমার কথা তোকে রাখতে হবে। অরিয়নের মুখ ফ্যাকাশে হয়ে গেল। রিদাকে দেখতে ভয়ঙ্কর লাগছে। সে ভয়ে ভয়ে বলল, আপু তুমি কি বলতে চাইছো? আমার বদলে তুই বউ সাজবি, আজকের বিয়ে তুই করবি। কথাগুলো বজ্রপাতের মতো বাজল অরিয়নের কানে। শিউরে উঠল সে, তার চোখে মুখে আতঙ্কের ছাপ। কি কি বলছো আপু তুমি? এটা কিভাবে সম্ভব? রিদার মুখ আরো শক্ত হয়ে গেল। সম্ভব না? তুই আমাকে কথা দিয়েছিস তাই না? বলেছিলি আমার পাশে থাকবি। তুই যদি আজ না করিস আমি শেষ হয়ে যাব বুঝলি? অরিয়ন মাথা নাড়ল, চোখের কোণে জমে থাকা অশ্রু গড়িয়ে পড়ল গাল বেয়ে। আমার পক্ষে এটা সম্ভব নয়। আদ্র ভাই জানলে উনি আমাকে মেরেই ফেলবেন।